নমস্কার সকলকে। আপনারা জানেন কাল রবিবার চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর ফের শুনানি। তো সকল সনাতনীদের কাছে অনুরোধ করব, আপনারা কোনো উস্কানিতে, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ফেসবুকে বিভিন্ন পেজ থেকে বিভিন্ন জায়গা থেকে উস্কানিমূলক কিছু লেখা হচ্ছে। আপনাদের কাছে এটাই অনুরোধ যে আপনারা এ ধরনের কোনো উস্কানিতে আপনারা পা দিবেন না, আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। এবং কি চট্টগ্রামে একটা ক্যাম্পাস ট্রিবিউন নাকি সামথিং নাম, তো ওই নামের পেজ থেকে বিভিন্ন ধরনের আন্দোলন এবং উস্কানিমূলক পোস্ট করা হচ্ছে। তো চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের সাথে মাত্রই আমার কথা হলো। তো চট্টগ্রাম বিভাগীয় কমিশনার জানিয়েছে যে এই বিষয়ে ওনারা অবশ্যই দৃষ্টি রাখবে যেন এই ধরনের কিছু না হয়। এবং কি সনাতনীদের কাছে অনুরোধ, আপনারা কোনো উস্কানিমূলক বক্তব্যে আপনারা পা দিবেন না এবং কি কোনো আদালত প্রাঙ্গণে গিয়ে অথবা আবেগের বশবর্তী হয়ে ওদিকে গিয়ে ভিড় করবেন না। প্রশাসন আমাকে জানিয়েছে যে আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন, আপনারা আদালত প্রাঙ্গণে না যান। আমরা যত আন্দোলন ওদের যে আদালত যে রায়টা দিবে সে রায়ের প্রতি প্রশাসন শ্রদ্ধাশীল। তো প্রশাসন সম্পূর্ণ দিকগুলোই দেখবে। আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকুন এবং কি কোনো উস্কানিতে না জড়ান অনুরোধ জানাচ্ছি। নমস্কার সকলকে, এবং কি বার্তাটি সকলের মাঝে ছড়িয়ে দিবেন।